আমাদের A To Z GS সেন্টারে ধারাবাহিকভাবে বিভিন্ন সাবজেক্টের মাল্টিপল চয়েস ব্যাখ্যামূলক এবং কনসেপ্ট ক্লাস দেওয়া হচ্ছে। আজকে আমরা পঁচিশটি অতি গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপের কোশ্চেন ব্যাখ্যা সহকারে আলোচনা করব, যে প্রশ্নগুলো সামনে হতে চলা ডব্লিউবিসিএস এবং এসএসসি গ্রুপ ডি এবং গ্রুপ সি পরীক্ষাতে আসার অতি উপযোগী। তাহলে আমরা দেখব আজকে আমাদের কি কি প্রশ্ন আছে এবং সেই প্রশ্নগুলোর আনসার কি হবে। যেমন আজকে আমাদের প্রথম প্রশ্ন যেটা রয়েছে, ইবন বতুতা কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? এখানে চারটে অপশন দেওয়া রয়েছে, ইলতুৎমিশ, মোহাম্মদ বিন তুগলক, আলাউদ্দিন খলজি, গিয়াসউদ্দিন তুঘলক। অপশন হচ্ছে খ, মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে ইবন বতুতা ভারতবর্ষে এসেছিলেন। দুই নম্বর প্রশ্ন, ভারতের সর্বোচ্চ নাগরিক সম্মান কোনটি? পদ্মবিভূষণ, পরমবীর চক্র, ভারতরত্ন, জ্ঞানপীঠ পুরস্কার। অপশন গ, ভারতরত্ন হচ্ছে ভারতবর্ষের সর্বোচ্চ নাগরিক পুরস্কার, আর এই পুরস্কার প্রদান করে থাকে রাষ্ট্রপতি। তিন নম্বর প্রশ্ন, সৌরজগতের সবচেয়ে উত্তপ্ত গ্রহ কোনটি? বুধ, মঙ্গল, শুক্র, বৃহস্পতি। অপশন গ, শুক্র হচ্ছে সৌরজগতের সবথেকে উষ্ণতম গ্রহ। এখানে যে অপশনগুলো দেওয়া রয়েছে তার মধ্যে বুধ হচ্ছে সূর্যের সবথেকে নিকটবর্তী গ্রহ এবং বুধের পরে অবস্থান করেছে শুক্র। বুধ নিকটতম হওয়া সত্ত্বেও শুক্রের তুলনায় উষ্ণতা কম। এর কারণ হচ্ছে বুধ গ্রহে কোনো বায়ুমণ্ডল নেই, কিন্তু শুক্র গ্রহে বায়ুমণ্ডল থাকার জন্য বুধের তুলনায় শুক্র বেশি উত্তপ্ত হয়। অর্থাৎ সৌরজগতের সব থেকে উষ্ণতম গ্রহ হচ্ছে শুক্র। গান্ধী আরউইন চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? উনিশশো তিরিশ, একত্রিশ, বত্রিশ এবং বিয়াল্লিশ সাল। চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে খ, উনিশশো একত্রিশ সালে গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। এই সময় ভারতবর্ষের ভাইসরয় ছিল লর্ড আরউইন। পাঁচ নম্বর প্রশ্ন, রাজ্যসভার সদস্যের মেয়াদ কত বছর? রাজ্যসভার সদস্যের মেয়াদ হচ্ছে ছয় বছর। অপশন গ হচ্ছে এখানে আনসার। তাহলে এটা কোথাকার? রাজ্যসভার। এবং লোকসভার সদস্যের মেয়াদ হচ্ছে পাঁচ বছর। তাহলে এখানে আনসার হচ্ছে গ, ছয় বছর।
পরের প্রশ্ন, কোষের আত্মঘাতী থলি কাকে বলা হয়? Ribosome, lysosome, Golgi body, centrosome. Option হচ্ছে খ, লাইসোজোমকে কোষের আত্মঘাতী থলি বলা হয়, কারণ লাইসোজোমের মধ্যে হাইড্রোলাইটিক নামক এক ধরনের অ্যাসিড থাকে, আর এই লাইসোজোম থলি ফেটে গেলে এই হাইড্রোলাইটিক অ্যাসিড বাইরে বেরিয়ে আসে এবং অন্যান্য কোষগুলোকে ধ্বংস করে বা বিভিন্ন কোষীয় অঙ্গাণুগুলোকে ধ্বংস করে ফেলে। এই কারণে লাইসোজোমকে কোষের আত্মঘাতী থলি বলা হয়েছে। পরের কোশ্চেন, নাগার্জুন সাগর বাঁধ কোন নদীর ওপর নির্মিত? কাবেরী, কৃষ্ণা, গোদাবরী, নর্মদা। অপশান খ, নাগার্জুন বাঁধ কৃষ্ণা নদীর ওপরে নির্মিত। আট নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানের কোন অংশে মৌলিক অধিকার বর্ণিত রয়েছে বা আছে? Part two, part three, part four, part five. Option খ হচ্ছে আনসার। পার্ট থ্রিতে ভারতীয় সংবিধানের যে মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকার বর্ণিত রয়েছে এবং পার্ট থ্রির বারো থেকে পঁয়ত্রিশ নম্বর অনুচ্ছেদের মধ্যে এই মৌলিক অধিকার বিশদে আলোচনা করা হয়েছে। রক্ত জমাট বাঁধতে কোন ভিটামিন সাহায্য করে? A B E K. Option ঘ, কে ভিটামিন রক্ত জমাট বাঁধতে সহায়তা করে থাকে। দশ নম্বর কোশ্চেন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কত সালে হয়েছিল? উনিশশো নয়, উনিশশো উনিশ, উনিশশো তেইশ, উনিশশো সাতাশ। অপশান খ, উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল। এগারো নম্বর প্রশ্ন, কুইনাইন কোন গাছ থেকে পাওয়া যায়? অপশান খ, কুইনাইন সিঙ্কোনা গাছ থেকে পাওয়া যায়। বারো নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহাকাশচারীর নাম কি? ভারতবর্ষের প্রথম মহাকাশচারীর নাম হচ্ছে রাকেশ শর্মা। তিনি উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের সহায়তায় মহাকাশে গিয়েছিলেন।
তেরো নম্বর প্রশ্ন, কোন শহরকে ভারতের বিজ্ঞান নগরী বলা হয়? অপশান খ, বেঙ্গালুরু শহরকে ভারতবর্ষের বিজ্ঞান নগরী বা সিলিকন ভ্যালি বলা হয়ে থাকে। চোদ্দ নম্বর প্রশ্ন, পঞ্চতন্ত্র কার লেখা? পঞ্চতন্ত্র কার লেখা? অপশান খ, বিষ্ণু শর্মা। বিষ্ণু শর্মা এই পঞ্চতন্ত্র কাব্য রচনা করেছেন। পনেরো নম্বর কোশ্চেন, ভারতের দক্ষিণতম বিন্দুর নাম কি? কন্যাকুমারী, ইন্দিরা পয়েন্ট, কিবিথু, গুহার মটার। কি বলেছে এখানে? ভারতের দক্ষিণতম বিন্দু। আমরা জানি ভারতবর্ষের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু হচ্ছে কন্যাকুমারী এবং সমগ্র ভারতবর্ষের দক্ষিণতম বিন্দুর নাম হচ্ছে ইন্দিরা পয়েন্ট। তাহলে এইখানে আনসার হবে ইন্দিরা পয়েন্ট। যদি এখানে বলতো ভারতবর্ষের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু, তাহলে তো কন্যাকুমারী। যেহেতু বলেছে ভারতের দক্ষিণতম বিন্দু, তাহলে সেই ক্ষেত্রে আনসার হবে ইন্দিরা পয়েন্ট, যেটা নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থান করেছে। পিতল কোন কোন ধাতুর সংকর? অপশান ক, তামা এবং দস্তার সংকর হচ্ছে পিতল। সতেরো নম্বর কোশ্চেন, বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? অপশান ক, পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়ে থাকে বা পালন করা হয়ে থাকে। আঠারো নম্বর কোশ্চেন, নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এখানে চারটে অপশন দেওয়া রয়েছে, চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে দোদাবেতা, অপশন খ হচ্ছে উত্তর। এছাড়া আর যে তিনটে অপশন রয়েছে এই তিনটেও এক একটি পর্বতের উচ্চতম শৃঙ্গ, যেমন আন্নামালাই, আন্নামালাই আন্নামালাই পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে আনাইমুদি, যেটা দক্ষিণ ভারতের উচ্চতম শৃঙ্গ। সাতপুরা পর্বতের সাতপুরা পর্বতের উচ্চতম শৃঙ্গের নাম হচ্ছে ধূপগড়। গুরুশিখর, যেটা হচ্ছে রাজস্থানের যেটা হচ্ছে রাজস্থানের আরাবল্লী পর্বতের, আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। তাহলে আনাইমুদি আন্নামালাই পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ, দোদাবেতা নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ, ধূপগড় সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ, গুরুশিখর আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। তাহলে এইখানে আনসার হচ্ছে খ, দোদাবেতা। উনিশ নম্বর কোশ্চেন, সত্যশোধক সমাজ কে প্রতিষ্ঠা করেন? অপশন ক, জ্যোতিরাও ফুলে সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। কম্পিউটার বিজ্ঞানে র্যাম এর পুরো নাম কি? র্যামের পুরো নাম হচ্ছে র্যান্ডম অ্যাসেস মেমোরি। অপশন খ হচ্ছে এখানে উত্তর। একুশ নম্বর কোশ্চেন, ভারতের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে ছিলেন? চারটে অপশন রয়েছে, এর মধ্যে জাতীয় কংগ্রেস কে প্রতিষ্ঠা করেছিলেন? অপশন খ হচ্ছে আনসার, অ্যানাল অক্টোভিয়াম হিউম। জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেছিলেন আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে মুম্বাইতে। তাহলে কোন শহরে? মুম্বাই শহরে। বাইশ নম্বর কোশ্চেন, ক্লোরোফিলে কোন ধাতু থাকে? গুরুত্বপূর্ণ কোশ্চেন, বলেছে ক্লোরোফিলে কোন ধাতু থাকে? অপশন গ, ম্যাগনেসিয়াম নামক ধাতু ক্লোরোফিলে বর্তমান রয়েছে। তেইশ নম্বর কোশ্চেন, লোকসভার অধিবেশনে সভাপতিত্ব কে করেন? কি বলেছে? লোকসভার অধিবেশনে সভাপতিত্ব কে করেন? অপশান ঘ, লোকসভার অধিবেশনে সভাপতিত্ব করেন স্পিকার এবং রাজ্যসভার সভাপতিত্ব করে উপরাষ্ট্রপতি। চব্বিশ নম্বর কোশ্চেন, লোহিত রক্তকণিকা কোথায় তৈরি হয়? যকৃৎ, অগ্নাশয়, অস্থিমজ্জা, হৃৎপিণ্ড। অপশান গ, লোহিত রক্তকণিকা অস্থিমজ্জাতে তৈরি হয়ে থাকে। পঁচিশ নম্বর বা শেষ কোশ্চেন, নীতি আয়োগ কত সালে গঠিত হয়? দুই হাজার চোদ্দো, দুই হাজার পনেরো, দুই হাজার ষোলো, দুই হাজার সতেরো। অপশান খ, দুই হাজার পনেরো সালে নীতি আয়োগ গঠিত হয়েছিল। তাহলে আজকের মতো ক্লাস এখানে শেষ করা হচ্ছে। সবাইকে ধন্যবাদ।